ভিতরে মানুষ এবং জিনদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, শুনে নাও, শুনে নাও, দুনিয়ার ভিতরে যত মানুষ তোমরা দেখো, আমি আল্লাহ যত মানুষ এই পৃথিবীর জমিনে সৃষ্টি করেছি, যত জিন আমি আল্লাহ দুনিয়ার জমিনে সৃষ্টি করলাম, এর থেকে অধিকাংশ মানুষদেরকে, অধিকাংশ জিনদেরকে আমি আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করলাম। আমার ভাই, আমার বন্ধুগণ, কেমন মানুষ আমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করলো, কেমন জিনদেরকে দুনিয়াতে সৃষ্টি করলেন। আমরা তো দেখতেছি সব মানুষ নেককার নেককার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন অধিকাংশ মানুষদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয়েছে। মানুষগুলো জাহান্নামে যাবে। দুনিয়ার জমিনে আমরা যে গুনাহের কাজ করতেছি, এই গুনাহের কাজের বিষয় আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম থেকেই জানেন না নাই? কথা কন না কেন? কি আমার কথা শুনেন না? আমার কথাগুলো কি বুঝতেছেন? আমরা যে গুনাহগুলো করতেছি, মহান রব্বুল আলামিন আমাদের গুনার খবর জানেন না? জানেন না নাই?
জানে।
আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন। মানুষ যে গুনাহ করবে তাও আল্লাহ রাব্বুল আলামিন জানেন। মানুষ যে জাহান্নামে যাবে এটাও আল্লাহ রাব্বুল আলামিনের জানা আছে। মানুষ যে জান্নাতে যাবে এই বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জানা আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রথম থেকেই ঠিক করে রেখেছেন কোন মানুষের কোন জায়গা হবে, এটা পৃথিবীর কোন মানুষে বলতে পারবে না, একমাত্র একজনই জানে, তিনার নাম কি?
আল্লাহ।
আর জোরে বলেন কি? আল্লাহ রাব্বুল আলামিন জানে, বাকি কেউ জানে না, কারো ক্ষমতা নাই নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকদীরের ভিতরে লিখে দিয়েছেন আমার আপনার জীবনে কি হবে কি না হবে, এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠানোর আগেই লিখে রেখেছেন। এই জন্য বলতে চাই, একটা জিনিসের ভিতরে, একটা জিনিসের মাধ্যমে মহান রব্বুল আলামিনকে যদি বলা হয়, আমরা যেটাকে বলি দোয়া, আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি, নিজের ছোট হয়ে গুনাহগার মনে করে যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করব, দোয়ার বরকতে মহান রব্বুল আলামিন আমাদের তকদিরগুলো চেঞ্জ করে দিতে পারেন। আমাদের সামনে যদি অনেক বড় মুসিবত থাকে, মহান আল্লাহ রব্বুল আলামিন পারেন সেই মুসিবত দূর করে দিতে। আমাদের যদি অনেক বেমার থাকে, একমাত্র মহান রব্বুল আলামিন পারেন আমাদের বেমারগুলো দূর করে দিতে। পৃথিবীর কোনো মানুষ পারে না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জানেন। এই জন্য বলতেছি ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করলো, অধিকাংশ মানুষদেরকে, অধিকাংশ জিনদেরকে মহান রব্বুল আলামিন এইটা অনেক আগে থেকেই জানে, এই মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করলাম, এই মানুষদেরকে আমি আল্লাহ জান্নাতের জন্য সৃষ্টি করে দিলাম। ও আমার ভাইয়েরা, মহান রব্বুল আলামিন জানার পরেও দুনিয়ার জমিনে সব মানুষদেরকে, জান্নাতি মানুষদেরকে এবং জাহান্নামী মানুষদেরকে একই জমিনে, একই দুনিয়ার ভিতরে, একই গ্রামের ভিতরে, একই বাজারের ভিতরে মহান রব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামী মানুষদেরকে চলাচল করার জন্য সুবিধা করে দিলেন। সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এর মধ্যে আপনি আমি যদি দেখি কোন মানুষটা জান্নাতি, কোন মানুষ জাহান্নামী, আমি আপনি যদি বের করতে চাই কোনোদিনও সম্ভব হবে না। সম্ভব হবে না,
না,
কোনোদিন সম্ভব হবে না। কারণ কোন মানুষের ভিতরে কি জিনিস আছে একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তবে মানুষের পিছনে পিছনে ঘুরে কোনো লাভ নাই, তাকায় তাকায় দেখবা আপনি একটা কাজ করতে গেলেন, নেকির কাজ, দেখবেন হাজার হাজার মানুষ, শয়তানি মানুষগুলো মানুষের রূপে শয়তান এসে এসে আপনার পিছনে পিছনে আপনাকে বাধা দিতে লেগে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
ঠিক না? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনি যদি আল্লাহর কাজে লেগেছেন লাগেন, মসজিদে যদি আপনি যাইতেছেন যান, কোন মানুষের কথা শুনে আপনি নেক কাজ থেকে সরে আসবেন না। কারণ মানুষগুলো কেন জানা, আপনি যদি একটা ভালো কাজে যাইতে চাই, মানুষ আপনার আমার পিছনে লেগে যাবে। কথা বলেন ঠিক কি না?
ঠিক ঠিক।
ঠিক না? আমার ভাই, আমার বন্ধুগণ, এই জন্য তাকায় দেখেন পৃথিবীর জমিনে যত মানুষ আমরা দেখি কাউকে চিনতে পারি না, এই মানুষ জান্নাতি না এই মানুষ জাহান্নামী, আমরা কাউকে চিনতে পারি না। জান্নাতি আর জাহান্নামী মানুষগুলোকে মহান আল্লাহ রাব্বুল আলামিন একই বিছানায় রাখে নাই, একই পর্যায়ে রাখে নাই। জান্নাতি এবং জাহান্নামী মানুষদের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পার্থক্য করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। জান্নাতি মানুষগুলো জাহান্নামী মানুষগুলো কখনো সমান হতে পারে না, কখনোই হতে পারে না, বরাবর হতে পারে না। কেন সমান হতে পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মহান রব্বুল আলামিন বলেন, এই জন্য জাহান্নামী এবং জান্নাতি মানুষগুলো সমান হতে পারে না। কারণ জান্নাতি মানুষগুলো দল মানুষ যারা জান্নাতি হবে, এই জন্য জাহান্নামী মানুষদের সাথে তাদেরকে মিলাইলে হবে না। কারণ জান্নাতি মানুষগুলো হচ্ছে এই দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত দোনো জাহানে কামিয়াবি করে দিয়েছেন। আল্লাহ বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মহান রব্বুল আলামিন বলেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা যেহেতু জান্নাতি মানুষগুলো জাহান্নামী মানুষগুলোকে চিনতে পারি না, আমরা জান্নাতে যাইতে পারবো কি পারবো না সেটাও আমাদের জানা নাই, আমরা জানিনি। কথা কন না কেন?
না।
মনে হয় রাগ করে বই রয়েছে, কারণ কি? কথা কন না যে।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কোনদিনও আমরা বলতে পারবো না জানি না মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত রাখছেন না জাহান্নাম রাখছেন। তবে যদি কেউ ইসলামের জন্য সঠিকভাবে মেহনত করতে পারেন, দ্বীনের জন্য কোন মানুষ যদি সঠিকভাবে কষ্ট করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সঠিকভাবে যদি সময় দিতে পারেন সঠিকভাবে, এই জন্য বললাম, কারণ নিয়তের মধ্যেও ভেজাল থাকে না নাই? থাকে না নাই?
থাকে থাকে।
নিয়তের মধ্যেও ভেজাল থাকে। এই জন্য সঠিকভাবে এমন কথা বলেছি, নামাজ আপনি আমি যদি পড়ি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পড়ব, যদি আমরা কোরবানি করে দেই সেটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করব। আমাদের জীবন আল্লাহ দান করেছেন, এই জীবনটা দুনিয়ার কোনো মানুষের জন্য না, একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আর আমাদেরকে যে আল্লাহ মৃত্যু দিয়েছেন, এই মৃত্যুটাও দুনিয়ার কোনো মানুষের জন্য না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য দুনিয়ার ভিতরে আমরা যত কিছু করব, এই সব কিছু দুনিয়ার কোন মানুষের জন্য না, একজনের জন্য করব। জোরে জোরে বলেন তিনি কে?
আল্লাহ।
আর জোরে বলেন কে?
আল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম বেশি সংখ্যক অধিকাংশ মানুষদেরকে, জিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কেন জাহান্নামের জন্য সৃষ্টি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমনি না, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের অন্তর আমি আল্লাহ দান করে দিয়েছি, তাদের দিল দিয়েছি, এই অন্তর দিয়ে কোনো সময় আল্লাহর কুদরতি জিনিসগুলো তারা চিন্তা করে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মানুষের অন্তর দিয়েছে, দিল আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে, এই অন্তরের ভিতরে আল্লাহর জিকিরের দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের দরকার আছে। অন্তর দিয়ে মাওলা রাব্বুল আলামিনের জিকির আজকার করার দরকার নিশ্চয় আছে, কিন্তু আল্লাহ বলেন এই মানুষগুলোকে কেন আমি আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করলাম? এমনি না, এমনি না। আল্লাহ বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে যে দিল, তাদেরকে যে অন্তর আমি আল্লাহ দিলাম, তারা এই অন্তর দিয়ে দিল দিয়ে কখনো চিন্তা ফিকির করে না। আমার বন্ধুগণ, আমার মহান রব্বুল আলামিন এইটুকু বলেই শেষ করে দেয় নাই। আল্লাহ বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষদেরকে, যেই মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, এই মানুষদেরকে আমি আল্লাহ সুন্দর সুন্দর দুইটা চোখ দিলাম, কিন্তু সেই চোখ দিয়ে মানুষগুলো কখনো দেখে না। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে চোখ আমি আল্লাহ দান করলাম ভালো ভালো জিনিসগুলো দেখার জন্য, যাতে করে মানুষ চোখের দ্বারায় কোনো গুনাহ না করে, চোখের দ্বারায় যাতে কোনো গুনাহ না হয়, চোখের দ্বারায় ভালো কিছু দেখে যাতে নেকি অর্জন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন চোখ দান করে দিল, এত সুন্দর চোখ, দুনিয়ার সব কিছু আমরা দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আমরা কি চোখ দিয়ে কখনো এমন ভাবে গভীর ভাবে কখনো নজর করে দেখেছি যে আল্লাহ রব্বুল আলামিন গোটা আসমান সৃষ্টি করে দিয়েছেন, একটা খুঁটিও আসমানের মধ্যে লাগানো নাই? কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আমাদেরকে আল্লাহ চোখ দিছে, কখনো কখনো আমরা দেখি না, একটা বারের জন্য আমরা নজর করে দেখি না, একটা বারের জন্য আমরা চিন্তা করে দেখি না। আসমানের মধ্যে আমার আল্লাহ এত বড় একটা সূর্য সৃষ্টি করেছেন, এই সূর্য আমরা তাকায় দেখি, কিন্তু আল্লাহর কুদরত নিয়ে আমরা ভাবি না কেমন ভাবে আল্লাহ সূর্য সৃষ্টি করেছেন, কেমন ভাবে এত উপরে চৌথা আসমানের মধ্যে সূর্য রেখে দিয়েছেন, কেমন ভাবে একটা সূর্যে গোটা জগতের ভিতরে আলো দিতেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, চোখ দিয়ে আমরা কখনো তাকায় দেখি না, কখনো দেখতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র দিয়েছেন, যেই চন্দ্রের কারণে গোটা রাতের মধ্যে গোটা জগতের মধ্যে আলো হয়ে যায়। যেই চন্দ্র আল্লাহ রাব্বুল আলামিন দিল, শুধু তাই নয়, এইভাবে পৃথিবীর দিকে আপনি তাকায় দেখেন কত মানুষগুলো, গাছগুলো, জীবজন্তুগুলো, পাখিগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই জিনিসগুলো আমরা চোখ দিয়ে দেখে দেখে কখনো ভাবি না, কখনো আমরা চিন্তা করি না। চিন্তা না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। একবার বলেন নাউযুবিল্লাহ।